বাজেটের পরে সমস্ত ভারতবাসীর জন্য আরও একটি দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, এক ধাক্কায় অনেকটাই কমে গেল রান্নার গ্যাসের দাম। সেক্ষেত্রে এই মাসে যদি আপনি রান্নার গ্যাস কিনতে চান, সে আপনি এইচপি কিনুন, ইন্ডিয়ান কিনুন অথবা ভারত কিনুন, তো সেক্ষেত্রে আপনাকে কত টাকা দিয়ে কিনতে হবে, কত টাকা দাম কমলো, চলুন জেনে নিই। দু হাজার চব্বিশ পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের শুরুতেই দেশবাসীর জন্য এলো একটি স্বস্তির খবর। পরপর দু মাসে কমানো হয়েছে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড অর্থাৎ আইওসিএল এর তথ্য অনুযায়ী ফেব্রুয়ারি মাসেও কমেছে বাণিজ্যিক গ্যাসের দাম। যদিও গৃহস্থলীর যে রান্নার গ্যাসের দাম রয়েছে সেখানে কোনো প্রকারের পরিবর্তন করা হয়নি। তো সেক্ষেত্রে নতুন দাম কত নির্ধারণ করা হয়েছে? নতুন মূল্য অনুযায়ী রাজধানী দিল্লিতে বাণিজ্যিক গ্যাসের দাম সাত টাকা কমেছে। অর্থাৎ বাণিজ্যিক গ্যাস মানে যে উনিশ কেজির সিলিন্ডারগুলো বিভিন্ন হোটেল কিংবা রেস্টুরেন্টে ব্যবহার করা হয়, সেই সমস্ত সিলিন্ডারের দাম কমেছে। সাত টাকা কমে হয়েছে এক হাজার নশো সাতানব্বই টাকা। কলকাতায় কমেছে চার টাকা, নতুন দাম হয়েছে এক হাজার নশো সাত টাকা। মুম্বাই এবং চেন্নাইতে যথাক্রমে ছ টাকা পঞ্চাশ পয়সা কমে নতুন দাম দাঁড়িয়েছে এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা এবং চেন্নাইতে দাম দাঁড়িয়েছে এক হাজার নশো উনষাট টাকা পঞ্চাশ পয়সা। অর্থাৎ গত দু মাসের হিসাব যদি আমরা করি, সেক্ষেত্রে দিল্লি এবং মুম্বাইতে মোট একুশ টাকা পঞ্চাশ পয়সার দাম কমেছে, কলকাতায় দাম কমেছে প্রায় কুড়ি টাকা এবং চেন্নাইতে দাম কমেছে হচ্ছে একুশ টাকা। কিন্তু গৃহস্থলী যে চোদ্দো দশমিক দু কেজির এলপিজি সিলিন্ডারগুলো আমরা বাড়িতে ব্যবহার করি, সেগুলোর দামে কোনো প্রকারের পরিবর্তন করা হয়নি। হ্যাঁ বন্ধুরা, যদিও বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমানো হয়েছে, গৃহস্থলীর গ্যাস সিলিন্ডারের দাম গত এগারো মাস ধরেই অপরিবর্তিত রয়েছে। সর্বশেষ সংশোধন করা হয়েছিল দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে। তারপর থেকে গৃহস্থলীর রান্নার গ্যাসের দাম অপরিবর্তিতই রয়েছে। তো বর্তমানে যদি আপনি দিল্লির বাসিন্দা হয়ে থাকেন, সেক্ষেত্রে গৃহস্থলী রান্নার গ্যাসের দাম হচ্ছে আটশো তিন টাকা, কলকাতাতে হচ্ছে আটশো উনতিরিশ টাকা, মুম্বাইতে হচ্ছে আটশো দু টাকা পঞ্চাশ পয়সা এবং চেন্নাইতে দাম হচ্ছে আটশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা।